আর্টিস্ট সবার, বাট সবসময় সবাইকে প্রতিটা জিনিস চিন্তা ভাবনা করে করাই উচিত। Not only নিপুণ আপু, নিপুণ আপু ছাড়াও যারা আছে, এই অবৈধ সম্পদ বাদ দিয়েও তো আরও অনেক মানুষের পার্সোনাল লাইফেও অনেক ধরনের বিভ্রান্তিমূলক বা সত্যি প্রশ্ন হতে পারে, যেটা অনেক দর্শকরা জানে না, সেগুলো নিয়েও তো আমাদের উপর আঙ্গুল তুলে কথা বলে আর কি। তা মূলত ইন্ডাস্ট্রির একজন মানুষকে নিয়ে আঙ্গুল তুলে কথা বলা মানে পুরো ইন্ডাস্ট্রির উপরেই আসে। বিভিন্ন জায়গা থেকে আমাদের কল আসছিল, কিন্তু কলটা কোন জায়গা থেকে আসছে, কে করছে, এটা আসলে অ্যাকচুয়ালি আমাদের কাছে কোনো ক্লু নাই বা আমাদের কাছে কোনো প্রুফ নাই। সো যেহেতু আমার কাছে কোনো প্রুফ নাই, সেহেতু আমি তো বলতে পারি না। বাট আমাদের নির্বাচন কমিশনার সাহেব অনেক চাপে ছিল, আমরা অনেক চাপে ছিলাম। নিপুণ আপু এবং জায়েদ খান যেবার দাঁড়ালো একসঙ্গে, সেবার কিন্তু আপনারা জানেন যে FDC তে বাইরে মিনিমাম কয়েক হাজার সন্ত্রাসী ছিল। লাস্টে যে গ্যাঞ্জামটা হয়েছে আমাদের সাংবাদিক ভাইদের সঙ্গে, সেই গ্যাঞ্জামটার ভিতরেও কিন্তু কোনো না কোনো হোতা কেউ না কেউ ছিল যে শেষ পর্যন্ত জিনিসটাকে নষ্ট করছে আর কি। সে অ্যাসোসিয়েশনের প্যাড ব্যবহার করে সাবিক লিখে আপনি ইয়ে করবেন, একটা দপ্তরে দিবেন, বিবৃতি দিবেন। আর নর্মাল একটা বিষয়, এটা নর্মাল বিবৃতি না কিন্তু। হ্যাঁ, একটা অ্যাসোসিয়েশনের প্যাড, বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি বাংলাদেশের ঐতিহ্যবাহী একটা অ্যাসোসিয়েশনের মধ্যে একটা, এবং বাংলাদেশের সর্বোচ্চ যতগুলো অ্যাসোসিয়েশন আছে তাদের ভিতরে অন্যতম কিন্তু বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি। তো তাদের একটা প্যাড ব্যবহার করে আপনি ইচ্ছা মতো যে কোনো বিবৃতি আপনি চাইলে দিতে পারেন না। হ্যাঁ, তা সেক্ষেত্রে আমাদের মতামত নাই, আমরা জানি না সে যে কাজটা করছে এটা সম্পূর্ণ জালিয়াতি কাজ করছে। যখন দেখছে যে গভর্নমেন্ট ঘুরে যাচ্ছে, গভর্নমেন্ট আরেক জায়গায় আসছে, এখন তারা সারা বাংলাদেশে দেখে এখন পাবলিশ করতেছে আমি এই ক্যারেক্টার করেছি, আমি ওই ক্যারেক্টার করেছি। তারিখে আমার জন্মদিন ছিল, আমি কিন্তু আমার জন্মদিন যেদিন প্রথম আক্রমণটা হলো, যখন ঢাকা ইউনিভার্সিটিতে যখন একটা দুইটা মেয়েকে রাজাকার বলে মারতেছিল, হ্যাঁ যাই হোক যারাই হোক মারতেছিল, আমি কিন্তু সর্বপ্রথম আমার জন্মদিন 15 জুলাই আমি সেটা ক্যান্সেল করছি। আমি সবসময় আমার বন্ধু বান্ধবদেরকে নিয়ে আমার বাসায় ছোটোখাটো হলেও একটা প্রোগ্রাম করি, আমি সেটা ক্যান্সেল করে দিয়েছি। এবং 15 তারিখে আমার ফেসবুকে গিয়ে দেখবেন, 15 তারিখে যদি সারা বাংলাদেশের আর্টিস্টদের মনে করেন ফেসবুকে গিয়ে দেখবেন বা কন্টেন্ট ক্রিয়েটারদের ফেসবুকে গিয়ে দেখবেন, সবার প্রথম যদি কেউ পোস্ট করে থাকে এই জয় চৌধুরী পোস্ট করছে। সবার প্রথম যদি কেউ পোস্ট করে থাকে আপনি 15 ছাত্রদের পক্ষে, আপনি দেখবেন ওখানে আমি একটা স্ট্যাটাস দেওয়া আছে 15 তারিখে রাতে আমি সর্বপ্রথম স্ট্যাটাস দিছি। এর পরবর্তীতে আমি কন্টিনিউ দিয়ে গিয়েছি, যেহেতু একটা সমষ্টিগতভাবে আমার অ্যাসোসিয়েশন, আমার 570 জন মেম্বার, হ্যাঁ ওদের নেতা আমি, সেক্ষেত্রে হুটহাট করে আমি চাইলেও কিন্তু কোথাও মুভ করতে পারি না, কারণ আমি ভোটে নির্বাচিত, আমি আমার একার সিদ্ধান্তে কখনো কিছু করতে পারি না। কিন্তু যেখানে এতগুলো লাশ বাংলাদেশে পড়ে আছে, এত হসপিটালের ছাত্ররা পড়ে আছে, সেখানে আমরা হসপিটালে না গিয়ে হসপিটালে যেতে পারছি না এত বাধ্যবাধকতার ভিতরে, সেখানে আমি বিটিভির সামনে যাই দাঁড়াবো, সেখানে আমি FDC র সামনে গিয়ে দাঁড়াবো, এটা আসলে মানবতার দিক থেকে আমার মনে হয়েছে যে এটা করাটা উচিত হবে না। সেদিক দিয়ে আমি আমার সিনিয়রদের সাথে কথা বলেছি, আমার মেম্বারদের সাথে কথা বলেছি, তারা কেউ ইন্টারেস্ট ফিল করে নাই।